এক অভিনব প্রচেষ্টা সুন্দরবনের বাসন্তী ব্লকের জয় গোপালপুর গ্রামে। সেখানকার অধিকাংশ বাসিন্দা কৃষিকাজ করে জীবন পার করেন। বিকল্প আয়ের পথ প্রায় নেই বললেই চলে। এমন পরিস্থিতিতে এক অনন্য উদ্যোগ নিয়েছে গ্রাম বিকাশ কেন্দ্র সংস্থা। প্রশিক্ষণের মাধ্যমে এলাকার হাজার হাজার পরিবারকে ইতিমধ্যেই স্বনির্ভর করে তুলেছে সংস্থাটি। এবারে তাদের নতুন প্রয়াস লুপ্তপ্রায় নাদোষ মাছকে ফিরিয়ে আনা। আর এর জন্যই তৈরি হয়েছে বিশেষ হার্টকালচার প্রকল্প। মাছ বিশেষজ্ঞ বিজ্ঞানীদের তত্ত্বাবধানে স্থানীয় মাছ চাষিদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর পাশাপাশি বিকল্প আয়ের জন্য দেশীয় রুই কাতলা চাষের ব্যবস্থাও জোর করা হয়েছে। এবারে দিন শেষে দিনে প্রশিক্ষণের কর্মসূচি প্রায় 550 জন মাছ চাষিকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিনিয়র বিজ্ঞানী ও নাদোষ মাছ বিশেষজ্ঞরাও। আরও উপস্থিত ছিলেন গ্রাম বিকাশ কেন্দ্রের মুখ্য অধিকর্তা বিশ্বজিৎ মহাকর।
এগুলো পুরো হয়ে যাবে।
আর পাওয়া মুশকিল।
আছে, ভিতরে আছে। এই যে
চাষ করেছিলেন, এই প্রথম করবেন? এই প্রথম করবেন? এর থেকে স্বনির্ভর হবে বলে মনে হয়? পুকুর চাষ করবেন?
প্রপোজাল জমা দিয়েছি পশ্চিমবঙ্গ বায়োডাইভার্সিটি বোর্ডকে যে আমরা এখানে প্রত্যেকটা পঞ্চায়েতে এরকম যদি একটা করে অভয়পুকুর করতে পারি, তাহলে ওই হারিয়ে যাওয়া মাছগুলোকে আবার আমরা ওই সমস্ত জলাশয় এবং এই এলাকাতে ফিরিয়ে আনতে সমর্থ হব এবং এখানকার পরিবেশ যাতে সুস্থ থাকে এবং সমস্ত জীবরা যাতে আমরা একে অন্যের সঙ্গে সহাবস্থান করে আমরা টিকে থাকতে পারি। আর বিশেষ করে মাছ পশ্চিমবাংলায় যেখানে ভাতে মাছে বাঙালি, এবং সেখানে মানে গরিব মানুষের মাছ বলতে কিন্তু ওই ছোটো মাছ। বড় মাছ হলে গরিব মানুষ পয়সার তাড়নায় তারা বাজারে বিক্রি করে দেবে, কিন্তু এই ছোটো মাছ হলে দুটো এনে অন্তত লাউর সঙ্গে, শাকের সঙ্গে, ঢ্যাঁড়সের সঙ্গে এনে কিন্তু তারা রান্না করে খায়। তা এইটা আমরা ফিরিয়ে আনতে যদি সমর্থ হই, তাহলে আমাদের গর্ভবতী মায়েরা যারা রয়েছে গ্রাম বাংলায়, তারা আর অপুষ্ট বাচ্চা প্রসব করবে না। সেক্ষেত্রে স্বাস্থ্যের একটা বিরাট উন্নতি হবে। এটা একটা বিরাট অ্যানিম্যাল নিউট্রিশন সোর্স। সেই সোর্সটাকে আমরা অন্তত গ্রামে গঞ্জে এনশিওর করতে পারব।